ছাইড়া দে স্যার। আমার পোলা আইছে, দেখছে আমার পোলা পাচ্ছে। তোকে তো ওর বলছে
এই
আমারে ছাইড়া দে কইতেছি, আমার এভাবে বাইন্ধা রাখছিস কে? আমি একটারও ছাড়বো না, সব টেনে মেরে ফেলামু, সব টেনে মেরে ফেলামু। আমারে ছাইড়া দে কইতেছি, ছাড় আমারে, ছাড় আমারে, ছাইড়া দে।
মা, মা,
তুই কেডা? তুই কেডা?
মা, তুমি আমার চিন্তা না মা, আমি তোমার ছেলে দিহান।
আমার কোনো ছেলে নাই, আমি কারো মানা। আমার ছাইড়া দে না, আমার কষ্ট হইতাছে।
মা তুমি এগুলো কি কইতাছ? তুমি শুধু শুধু এসব কইতাছো কেন? মা তুমি তো কিছু খাও নাই, তুমি এখানে বসো, আমি তোমার বান খুলে দিতেছি।
দে আমার হাতের বান্ধন খুইলা দে।
ঠিক আছে, খুলতে পারি একটা শর্তে, ভালোভাবে খাবা আর এখানে বসে থাকবা, কোনো জায়গায় যাওয়া যাবো না।
আচ্ছা ঠিক আছে, আগে আমার খুইলা দে।
ঠিক আছে।
আমার খুইলা দিছে।
মা ফেলে দিছি, তুমি বহ, আমি তোমার জন্য খাবার নিয়ে আই, তুমি কিন্তু খাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আশেপাশে কেউ নাই, আমি যাই।
হ্যাঁ কি ব্যাপার, মা কই গেল? এনে দাঁড়িয়ে গেলাম। উফ, মনে হচ্ছে পালাই গেছে, কই যে গেছে, আমি যে কি করবো? মা,
কত সুন্দর ফুল, এই ফুল দিয়া আমি মালা গাঁথবো, আমার বিয়ে হইব, বাসর ঘর সাজাবো ফুল দিয়া। আমার তো আজকে বাসর রাত, বাসর রাত।
এই এই পাগল, এটা তুই কি করছিস?
এই পরি,
দেখ,
এই তুই পাগল হইছিস? পাগলি মানুষ, একে তুই মারলি, তারপর আবার মায়ের বয়সে।
চুপ, একটা কথা বলবি না। তুই আমার সাথে এসেছিস না? আর তুই আমার বেস্ট ফ্রেন্ড, ও না। সর এখান থেকে। এসব ঢঙ্গিলা মানুষদের আমার চিনাই আছে। আবার তুই আমার গায়ে হাত দিস, তোর সাহস কত বড়, বেয়াদব।
পরি থাম, তুই এভাবে মারছিস কেন ওকে?
আর মারবো না কি করবো? দেখলি না কিভাবে রাস্তার ভিতরে অসভ্যের মতো আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেল।
আরে পাগল তো, কিভাবে নিবে না, মাথায় হয়তো তার তার কাটা আছে।
চুপ চুপ থাকবি তুই? হুম, এত ভদ্র সাজতে হবে না, তুই কিন্তু এত ভদ্র না। চল।
এ বোতল, আমার মারে দেখছোস?
তোর মায়ের হুম এমন ভাবে কইলি মানে তোর মায়ের খোঁজ খবর আমি রাখি। হ্যাঁ তোর মায়ের পাগল, দেখ গে কোন কোন পড়ে রয়েছে, তা ঠিক আছে
ওই তোরা এমন করে কস লিগা? আমার পাগল দেখে আমার মা মানুষ না নাকি?
মানুষ এটা মানলাম, আমি একটা কিছু বুঝি না, তুই তোর মায়ের তো খুঁজুস কে? হ্যাঁ এ পাগল এক এখানে না এখানে যাবোই গে।
মাটা তো আমার, তোর তো আর না। আমি ভালো ভালো জিজ্ঞেস করছি কোনে দেখছোস নাকি, না দেখে থাকলে কবি যে দেই নাই। কি পাগল ছাগল এগুলো কি কইতে নিছিস তোরা?
হুম তোর মাই তো শুধু পাগল না, আর এলাকার মানুষে কয় তোর ওর বাপ নাই কে, পাগলের ঘরে কোন দিকে না কোন দিকে হইছস তা তো ঠিক নাই।
বোতল, তোর তো সাহস, তুই আমার বাবা মা দিলে কথা কস, ভবিষ্যতে আমার মানে কোনো কথা কবি না, মনে জানি থাকি।
হুম উচিত কথা কইছি তো, এন গায়ে লাগে গেছে গা, তাই না?
গ্রামটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হুম।
আমাদের গ্রাম বলে কথা সুন্দর হবে না? এই যে
আরে Pori, তুমি এই জায়গায়?
দিহান, তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি এই জায়গায় বুঝলাম না হঠাৎ করে আমাদের গ্রামে।
আমি তো এই গ্রামেরই মেয়ে, কিন্তু তুমি এই গ্রামে?
আমিও তো এই গ্রামের ছেলে, কিন্তু তুমি তো আগে বলনি যে তুমি এই গ্রামের মেয়ে।
এখন তো জানলে। যাই হোক, ভালোই হয়েছে। তা তোমাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি উত্তরপাড়া, কিন্তু তুমি কোন বাড়ির মেয়ে?
আমি চৌধুরী বাড়ির মেয়ে।
কি, তুমি চৌধুরী বাড়ির মেয়ে?
হুম,
ও আচ্ছা যাই হোক, ঠিক আছে, তুমি বিকালে আমাদের বাড়িতে ঘুরতে যাও।
ঠিক আছে।
আচ্ছা আমি তো আসি।
আচ্ছা যাও, চল।
কি রে শোন, মনের মানুষটা পেয়ে গেলি।
হুম, আমি তো ভাবতেই পারিনি যে ও এই গ্রামেই থাকে।
চল চল।
তুমি আমার মনের মাঝি।
কি ব্যাপার, আমার গ্রামে এত সুন্দর গোলাপ ফুল? এই
স্যার,
তোমার, তুমি এই গ্রামে এত সুন্দর গোলাপ ফুল আমার এলাকায়?
তুই কেডা? তোরে চিনি না আমি।
আমার চিনবে না মানে? ও বুঝতে পারছি। আরে আমি তোমার জামাই, আমি তোমার জামাই।
আমার জামাই?
হ হ হ
হ্যাঁ সত্যি? তোর লগে আমার বাসর রাত হইছিল।
ও বাসর হবো, চলো যাই আমরা দুজনে বাসর করি গিয়ে, তোমার না বাসর করবো।
বাসর হইব, চল
হ চলো।
বাসর হইব, বাসর হইব।
ও বাসর, তুমি আর আমি মিলে সুন্দর একটা বাসর করবো।
আমি না দেখছি বাসর ঘরে না ফুল দেয়, ফুল কো।
তুমি বসো, বসো, হ্যাঁ বসো।
এনে বমু। আচ্ছা,
কত সুন্দর গোলাপ ফুল রে।
এটা কি? এটা ফুল?
ওটা ওটা ফল।
ফল আমি খাবো।
হ্যাঁ খাবা? তোমার আমি খাওয়াইতেছি।
মা, মা, ও মা,
স্যার আমারে ছাইড়া দে, ছাইড়া দে।
না খোঁজ আজকে পাইছি।
না স্যার, না স্যার, আমারে ছাইড়া দে।
কি ব্যাপার, মায়ের গলার আওয়াজ না? হুম, এদিক থেকেই তো আসতেছে।
স্যার ছাইড়া দে আমারে। না স্যার, না ছাইড়া দে স্যার।
ওই,
আমার পোলাইছে, দেখছে আমার পোলা পড়ছে, আমি তারা মারবো, কি মজা। মার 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 মার।
এই তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত দিছস?
না না আমি না, আমি না,
তোর আজকে আমি তোর আজকে আমি
আমি না,
দাঁড়া দাঁড়া বললাম।
ভয় পাইছে।
মা, ও তোমার কোনো ক্ষতি করে নাই তো?
আমার না হাতে ধরছে আর আমার সাথে না বাসর রাত করতে চাইছিল।
দূর মা, চলো এখান থেকে চলো। তোমারে কইছিলাম, তোমারে কইছিলাম যে বাড়িতে বেরো লাগবো না।
কোন দিকে যাবো?
আহো তুমি আমার লাগে, আহো এদিক দেখো।
মা এই নাও, খায় নাও।
আমি ভাত খাবো না, বাচ্চার মধ্যে বিষ আছে।
আর ধরো মা, এটার মধ্যে বিষ থাকবো কি লিগা? আমি তোমার জন্য নিজে হাতে রান্না করে এটা তোমার খাওয়াই দিব। ধরো নাও।
আচ্ছা
মা তুমি বসো, আমি পানি নিয়ে আসতেছি।
এই পাগল, তুই এই জায়গায় ভাত খাচ্ছে? নিশ্চয় তুই চুরি করে ভাত খাচ্ছিস তাই না? আবার দেখছিস আমাকে দেখে লুকা। যা যা বলছিস না। শেষ পর্যন্ত তুই আমার দিহানের বাসায় এসেছিস। হুম? তোকে তো ওঠ, ওঠ বলছি। তোকে আমি।
এই,
দিহান, তুমি শেষ পর্যন্ত এই একটা পাগলের জন্য আমার গায়ে হাত তুলেছো?
হ্যাঁ তুলেছি। তুমি কাকে পাগল বলছো? উনি আমার মা।
মা?
হ্যাঁ, এই পাগলিটাই আমার মা।
দিহান, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও।
না, যে কিনা একটা পাগলের মানুষ মনে করে না, সেই মেয়েকে আমি কখনো মাফ করতে পারি না। তুমি চলে যাও।
ঠিক আছে, চলেই যাচ্ছি,
ঠিক আছে যাও, তবে শোনো, যেদিন মানুষকে মানুষ মনে করতে পারবে সেদিন আমার কাছে আইসো। যাও।
চল।
মা তুমি মন খারাপ করো না। হ্যাঁ যাই হোক, তোমার খাবারটা ফালাই দিছে মা, আমি তোমার আবার খাবার রান্না করে দিব মা, তুমি চিন্তা করো না।
আচ্ছা।